আমাদের আজকে কাজ চলতেছে, তার টানার কাজ। এখন যে মানে পাইপ টানার সময় ভিডিও করি না, এখন বলি তার টানতেছি, ভিডিও করি। মানে একবারে সব কিছু সেম সেম বাংলাদেশের মতো, ঠিক আছে? মানে একটা হইছে আর দিয়া, মানে একটা হইছে আর্থিং, আর একটা হইছে নিউট্রাল, আর একটা হইছে ফেজ, ঠিক আছে? তিন ফেজের কাজ, মানে ইয়া দুশো বিশের লাইন। মানে এখন নতুন সিস্টেম হয়েছে, একটা আর্থিং আর আরেকটা ইয়া। আগে তো দুই ফেজ ছিল, বুঝছেন? দুই ফেজ হলে দুইশো বিশ হইতো, আর এখন একটাতেই মনে করেন না একশো দুইশো বিশের লাইন আসে, ঠিক আছে? এই যেমন ওরা এখানে আমার সাথে আছে, ওরা কাজ করতেছে। কাজ শিখে আসেন, কাজ শিখলে লাভ আছে বিদেশে বাইরে। এটা বুঝে রাখবেন কি, মানে যেমন বাসা বাড়িতে ধরেন না কম, কিন্তু দোকানপাটের ভিতরে এই যে প্রবলেমগুলো আসে ওগুলোর ভিতরে মনে করেন এরকম কিছু হয়, ঠিক আছে? যেমন দুইটাতে যদি লাগান, দুই সার্কিট লাগাইলে এক হাজার তিনশো আশি ভোল্ট, ঠিক আছে? কিন্তু যদি এক সার্কিটে একটা তার দেন আর একটা নিউট্রালের সাথে লাগান তাহলে দুইশো বিশ আসে। কিন্তু বাসা বাড়িতে আর এক সিস্টেম, এক এক জায়গায় এক এক সিস্টেম, ঠিক আছে? তো এগুলো খেয়াল রাখবেন, কাজ শিখে আসেন, অবশ্যই কাজ শিখলে ফায়দা আছে, ঠিক আছে? দেখেন এই দুইজন আছে করতেছে। তো ভাই ভালো থাকেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। খোদা হাফেজ।